到时候他还活着，那就没有矿泉杯，你也就安全了。
গত বছরের কান চলচ্চিত্র উৎসবে black ডগের জন্য আ সার্তে রিগা বিভাগে পুরস্কার জিতেছিল চীনা নির্মাতা guan হুর ছবি। এবারও তিনি নতুন সিনেমা নিয়ে হাজির হয়েছেন কান চলচ্চিত্র উৎসবে। তার সর্বশেষ চলচ্চিত্র ডংজি আইসল্যান্ড অংশ নিচ্ছে কানে। এই ছবির বাজেট আশি মিলিয়ন ডলারেরও বেশি। ছবিটি নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে। সবার নজর এখন এই ছবির দিকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভিত্তিক গল্পে নির্মিত হয়েছে ডংজি আইসল্যান্ড। guan হু ও তার দীর্ঘদিনের সহকারী পরিচালক ফেই জেনশিয়াং যৌথভাবে ছবিটি পরিচালনা করেছেন। এই ছবিতে দেখানো হয়েছে কিভাবে একদল দ্বীপবাসী জীবন বাজি রেখে উত্তাল সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। জাপানি সেনাবাহিনীর চোখ এড়িয়ে তারা উদ্ধার করে ডুবে যাওয়া একটি জাপানি যুদ্ধজাহাজে আটক ব্রিটিশ যুদ্ধবন্দীদের। লিসবন মারু নামের একটি জাহাজ ডুবে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে ছবির গল্প। এতে অভিনয় করে চীনের শীর্ষ তারকারা, যার মধ্যে আছে ঝু ইলং, উই লেই ও নি নেই প্রমুখ। চোদ্দ মে কান বাজারে ক্রেতাদের জন্য সতেরো মিনিটের প্রোমো প্রদর্শিত হবে ছবিটির। এটি চীনে মুক্তি পাবে চলতি বছরের শেষ দিকে। এছাড়া guan হু কান উৎসবে আরও একটি নতুন ছবি নিয়ে গেছেন। A man and a woman নামের ছবিটির গল্প কমেডি নির্ভর। নিশাত শারমিন, Cinemar Kotha.